খালি ঘুরলে তো হবে না, তো মনে করেন একটা টুকটাক ইনকাম একটা সোর্স আবার বাই করলাম। এই যে মনে করেন আমি 35 বছর সরকারি চাকরি করে আসছি, এই বৃদ্ধ বয়সে বই আবার না থাইকা হতাশ না হইয়া অল্প পয়সায় অনুষ্ঠান করা যায়, আর রিটায়ার হইলে কোনো হতাশ হওয়ার কোনো কারণ নাই, একটা না একটা সংস্কার করা যায়। বই প্রোডাক্টগুলি আপনার দেশের বাইরে তৈরি হয়, বিশেষ করে ঘরের পরিবেশের জন্য, সৌন্দর্যের জন্য মহিলারা বেশি যে জায়গায় আসে। আমি আগে আসলাম সরকারি চাকরি করতাম, ইউরিয়া ফার্টিলাইজারে ছিলাম, ওখানে আমি আমার ফ্যামিলি সহকারে ওখানে আমি প্রায় 35 বছর ওখানে চাকরি করলাম। রিটায়ার করার পরে আমি বাড়িতে আসলাম, আইসা তখন আমি চিন্তা ভাবনা করলাম বেকার রয়েছি, কি করা যায় একটা। তারপরে আমি ঘুরে ঘুরে দেখলাম যে এখানে একটা এরকম একটা সুন্দর একটা এই artificial ফুল business করা যায়। তো এই হিসাবে এখানে একটা ফুলের দোকান দিলাম, তারপরে এখানে ওই যে ফ্লোর ডেস্কিনে দিলাম। হ্যাঁ, দেখে মোটামুটি ওখানে এখানে এটা ভালোই চলতেছে নতুন হিসাবে। আমরা ঢাকা থেকে এই জিনিসগুলি আনি, বিভিন্ন স্থান জায়গা থেকে, মিরপুর থেকে বিশেষ করে ফুলগুলি এখানে আনা হয়, বুঝলেন। আরও বিভিন্ন আইটেম আছে, ওটা নবাবপুর থেকেও আনি কিছু, আর মনে করেন ওই যে নিউ মার্কেটেও যাই, ওখান থেকেও সময় করে কিছু জিনিসপত্র আনা হয়। প্রোডাক্টগুলি আপনার দেশের বাইরে তৈরি হয়, মানে চায়না তৈরি হয়, আর ওরা ঢাকা এরা ইনপুট করে, আমরা ওর কাছ থেকে আবার এগুলি আবার আমরা কিনা নিয়ে আসি। কিছু ওরা ওখানেও এই যে আপনার অ্যাসেম্বলি করায়, আর আমরাও ওখানে আইনা কিছু অ্যাসেম্বলি করি, করে এগুলি বিক্রি করি। নবাবগঞ্জ এবং দোহার এটা ঢাকার ভিতরে একই, বুঝেননি? এখান থেকে আপনার 16 মাইল দূর আর কি, হ্যাঁ, এটা ঢাকা। আমার এটা ঢাকার ভিতরে আওতার মধ্যে পড়ছে। এখানে এই দোকানটা দেওয়া দেখে আমি ভালোই সাড়া পাইতেছি, আপনার কাস্টমার আহে। বিশেষ করে ঘরের পরিবেশের জন্য, সৌন্দর্যের জন্য মহিলারা বেশি যে জায়গায় আসে আর কি। প্রায় আমরা হলো 8 ভাই, বুঝলেন, আমরা সবাই চাকরিজীবী ছিলাম, বুঝলেন। চাকরি তো আপনার সরকার চাকরি তো আপনার বয়স অনুযায়ী আপনার একদম রিটায়ার্ড হইতে হইব, বুঝলেন, এটা কোনো ই নাই। আমরা তখন রিটায়ার করলাম, রিটায়ার করে বাড়িতে আসলাম, বাড়ি ঘরে এটা একটু ব্যবস্থা একটু ভালোই করছি। আমরা 4-5 ভাই আমরা বাড়িতে বিল্ডিং টিল্ডিং করছি, মোটামুটি আমরা ভালোই চলতেছি। তারপরে বেকার অবস্থা, এখন থাকবো কি করব এই চিন্তা ভাবনা কইরা বললাম এই যে খালি ঘুরলে তো হবে না, তো মনে করেন একটা টুকটাক ইনকাম একটা সোর্স আবার বাই করলাম। দেখি দেখা যায় মোটামুটি ওখানে এইটা একটু বাস স্বাবলম্বী, এটা আমার সময়টা কাটে, আর অনেক লোকের সাথে আমার সাক্ষাৎ খারাপ হয়, বুঝলেন। এই যে মনে করেন আমি 35 বছর সরকারি চাকরি করে আসছি ইউরিয়া সার কারখানা যমুনা ফার্টিলাইজারে। আমি আইসে ইনশাল্লাহ বাড়িতে এসে প্রায় এক বছর কি ঘোরাঘুরি দেখলাম। পরে আমি মনে করছি যে এখানে একটা দোকান দিলে ভালো হয়। আমার মনে হয় এরকম সবাই এরকম একটা উদ্যোগ নিলে এটা ভালো হবে আর কি। আমি মনে করি যারা ওই রিটায়ার করে বৃদ্ধ বয়সে, তখন তো তাকে আর কোনো জায়গায় চাকরি করার বা একটা কাজ করার কোনো সমর্থন থাকে না। এরকম একটা দোকান দিলে বা দোকানে কাজ করলে এটা আমার মনে হয় খুব ভালো হয়। বা ছেলের উপরে বা কোনো ভাইয়ের উপরে এটা নির্ভর না রাখিয়া নিজে নিজে একটা কাজ করা সব ভালো। এই যে আমি 35 বছর চাকরি করছি, তোমার আমি এখন রিটায়ার করে আসছি, হ্যাঁ, ইনশাল্লাহ আমার ছেলে মেয়ে এগেও আমি লেখাপড়া করাইছি, কী করেছি, আর আমার ওখানে এরকম কোনো অসুবিধা নেই, বুঝলেন। ইনশাল্লাহ সবাই এরকম একটা কাজ করাই সবচেয়ে উত্তম, বুঝলেন। আর রিটায়ার হইলে কোনো হতাশ হওয়ার কোনো কারণ নেই, বুঝলেন। একটা না একটা সংস্কার করা যায় বই। আমি আজকে এই দোকান দিচ্ছি, কাপড়ের দোকান দিতে পারে, পর্দার দোকান ও দিতে পারে, এরকম অনেক লোক আছে জায়গা। আমার এখানে ব্যবসাটা ইনশাল্লাহ ভালোই চলে। আমি মনে করি যে তরুণ সমাজ যারা বেকার, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, তারপরে মাদকের ভিতরে এরা অনেক জড়িত হয়ে যায়, এরা জড়িত না হইয়া এরা একটা কর্মসংস্থান করা সবচেয়ে ভালো। অনেক দোকান আছে বা কোনো একটা আপনি কম্পিউটারের দোকানও দিয়ে পারে, ফটো স্টোরও দিতে পারে, এটা দিলে সেখানে ভালো হয়। অন্যদিকে আপনার মাদকের ওদিক থেকে আপনার এদিকে আপনার থেকে বেঁচে গেল গা, মানে হতাশ হইল না, ওর নিজের লাইফটা ওর ভালো হইল আর কি, নিজের লাইফটাও সুন্দর হইল। বাপ মারও আবার বৃদ্ধ বাপ মা থাকলে তাকেও দেখাশোনা করলো, এরকম আর কি। এটা একটা নিজেরও শরীর সব কিছু ভালো থাকে। আমার মতামত এইরকম আর কি, যে এই বৃদ্ধ বয়সে বইয়ে না থাকিয়া হতাশ না হইয়া, হ্যাঁ, আর ওই যে যুব সমাজরে ঘোরাফেরা না করে মাদকের বুকে না থাকিয়া এখানে একটা কর্মস্থান করাই সবচেয়ে ভালো। নিজে নিজে করতে পারে, অল্প পয়সায় কর্মস্থান করা যায়। ভবিষ্যতে আরও এরকম আরও বড় ধরনের একটা দোকান আমার দেওয়া কথা আছে, কিছু কর্ম আরও বেকার যুব সমাজ আছে, ওদেরকেও কিছু আইনে আমি আমার সাথে অগ বিজনেস করার অগ বুঝাইতে পারি, হ্যাঁ, অগ দু একটা কাজের একটা ব্যবস্থা করে দিতে পারি, ওদেরও একটা মানে চলবো। আমার একটা চিন্তা ভাবনা এরকমই আমার, বুঝলেন, যে বসে না থাকিয়া ওই বিভিন্ন জায়গায় না ঘুরিয়া এরকম একটা কর্মস্থান থাকলে, হ্যাঁ, এর সুন্দর ইয়ে যুব সমাজের জন্য খুব ভালো হয়। এই জন্য আমরা ঢাকা নবাবগঞ্জ, এই জায়গাটা নবাবগঞ্জ, এখানে একটা দিঘির পাড় এই জায়গার স্থানটার নাম, এখানে একটা এই দোকানটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে ফুলের রেস্কিনে আছে, বিভিন্ন আইটেমের জিনিস আছে, ফুল আছে, আপনার টি টেবিলে, ডাইনিং টেবিলের রেস্কিনে আছে, এগুলো ভালো দামে ভালো জিনিসে বিক্রি হয়। এখানে উন্নত ধরনের জিনিসপত্র এগুলো সব আমরা শুল্ক মূল্যে আমরা এটা বিক্রি করি আর কি।